মাধ্যমিক দেওয়ার তার সায়েন্স নেবো না, তখন আমি স্বরূপ, সুকান্ত, শ্রেয়া, অঙ্কিত সবাই মিলে ছবি তুলে ওই উপরে বাদিতে যাবো, মাঝে মাঝে এসে দেখতে আসবো যে আছে নাকি।
দাদা তুমি পড়া করো। না, ওদের মধ্যে হতে চাও পড়াশোনা করো, দাদু তাই বলবে।
ও মজা
বলবো দাদা ফার্স্ট ডিভিশন পেলে সবাই।
তুমি আমাকে 2 ঘন্টার জন্য যা কথাবার্তা শোনালে আমি জীবন আর মেলা যাবো না।
কে কেন
তুমি
তাই
যাবা পাগল নাকি? তোমরা হয়তো মেলায় আমি 2 ঘন্টা ঘুরে এলাম হয়ে গেল, আসলে না 2 ঘন্টা যে আলোচনা হচ্ছে, আলোচনার মধ্যে সময় নষ্ট হচ্ছে।
ও আমি 2 ঘন্টা মেলায় থাকিনি।
তুমি মেলায় কি করেছো, ও কি করেছে, সে কি, ওই সব সব মিলিয়ে মিশিয়ে মেলা। তোমরা শুধু ভাবো যে এই যে মেলার আমি 2 ঘন্টা ছিলাম, 2 ঘন্টা মেলার আগের 2 ঘন্টা, আগের 2 ঘন্টা না, আগের দুদিন ধরে আলোচনা হয়, ও বাবা রথে যাবো, তাহলে আগের দুদিন নষ্ট, এই মেলার 2 ঘন্টা তো পিওর নষ্ট।
কি বলছো? আরে তুমি আমাকে বলছো
এবারে এত কথা শোনো শোনো, এতক্ষণ যে মেলা দেখলে সেই মেলার রেস চলবে এক মাস, এবারে উল্টো রথ আসবে, তারপরে অন্য কোথাও মেলা, এই মেলা মেলাতেই জীবন শেষ হয়ে যাবে।
ও দাদা আমরা কালকে রথ সেটা জানলামই না।
আর শোনো, তুমি তার আমাকে ফোটা দিয়ে বললে তুমি এই 2 ঘন্টার জন্য অঙ্কটা টাইম মতো করতে
কালকে রথ ছিল, আমরা জানলাম 7টার সময়।
দাদা, দাদা গো, আমার কালকে রথ যাবে, আমার স্বরূপ বলে রথে যাবি না কেন রথ?
পারলে না। এ কেমন বললে?
স্বরূপ বললো আমাদের।
আর তুমি এরকম খুঁটা দিচ্ছ, খুঁটা দিয়ে খুঁটা বের করে দিলে আমাকে।
তুমি খুব কথা শোনাচ্ছ, আমি জানি না।
আমাদের বলছি তো সুযোগের সদ্ব্যবহার করবো না,
তো ব্যাগ
41,
রাগ ধরে যাচ্ছে।
41 না
জীবনে মেলায় ঘুরতে হবে না একদম।
10 কোথায়?
না মেলায় যাবো, যদি যাই আমি 2 ঘন্টা মেকআপ দিয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই পড়াশোনা করে তারপরে যাও।
মেকআপ মেকআপ করে যাবে।
ও পড়াশোনা করেই গেছে।
আচ্ছা এই শোনো,
41 তো, তুমি 40 কোথাতে পেলে?
10 যেটা।
পেজ নাম্বার 208, উপপাদ্য 40 বার করো।
ও হ্যাঁ 40।
কই
এই তো
ওই এবার একটা জিনিস মনে রাখবো, শোনো, উপপাদ্য প্রমাণ করতে গেলে কতগুলো
208।
এইটুকু?
জিনিস আমাদের লাগে। শোনো শোনো শুনে নাও, ক্লাস 9 পর্যন্ত উপপাদ্য মুখস্থ করেছি কিনা সে তো আমার জানা নেই, স্বরূপ জানবে।
ও দাদা,
এবার বিষয়টা হচ্ছে যে
না না করেছিলাম
ও দাদা আমাকে শুনবে?
9 পর্যন্ত উপপাদ্য ছিল ত্রিভুজের আর চতুর্ভুজের,
ও দাদা আমাকে শোনে, যুক্তি দিয়ে প্রমাণ করে উপরেরটা এটুকুনি নাকি নিচেরটা
ওই ছোট্ট একটুখানি আছে হ্যাঁ
এইটুকু।
মুখস্থ?
এই মাথাটা
হ্যাঁ, এ তো
এই 10 লাইন দেখতে পাচ্ছ, ওইটুকুনি ছোট।
10 লাইন
বাহ,
এ তো পড়তেই হবে না, এরকম চোখ বুললেও লিখে যাবে।
দেখবে।
বাবা রে বাবা।
এবার শোনো, উপপাদ্য 40-এর কোশ্চেন কি বলছে ভালো করে পড়বা বুঝবা। বলছে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত, মানে এইটা মানে বলতে যাচ্ছে এটা বৃত্ত,
ছি।
বৃত্ত এটা বলছে কি বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক মানে আমরা নিচে একটা স্পর্শক পাবো, স্পর্শক মানে কি বলতো?
হ্যাঁ
মানে কালকে গায়ে ঠেকানো
একদম। তাহলে এখানে স্কেল দিয়ে আমরা জাস্ট এখানে বিন্দু বসিয়ে দাগ টেনে দেবো।
আর একটু উপরে তুলে বল।
তাহলে এটাকে আমরা বলবো কি স্পর্শক, মানে বৃত্তের গায়ে এই রেখাটা কি হয়েছে স্পর্শ করেছে।
স্পর্শ হয়েছে।
ঠিক আছে।
স্পর্শক আঁকার পর তাহলে এখানে মনে করো ও কেন্দ্রীয় বৃত্ত, বৃত্তের কেন্দ্র ও বিন্দুতে আছে। আচ্ছা, এবার এই স্পর্শক যেটা না সেটা মনে করো পি বিন্দুতে টেনেছি, হয়েছে। এখন কোশ্চেনে বলেছে যে ওই যে স্পর্শক ও স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ মানে কি?
মানে ওই পি এর সাথে ওই ওটা ঠেকিয়ে
মানে হ্যাঁ, কেন্দ্র থেকে যে ও বিন্দু পর্যন্ত যে ব্যাসার্ধ পেলাম, এরা কি থাকবে? লম্ব। কেমন হবে এটা? লম্ব। মানে লম্ব মানে কি এই মাঝের যে কোণটা হবে কত ডিগ্রি হবে?
90।
90 ডিগ্রি হবে। বোঝা গেল? আচ্ছা, তাহলে এই ছিল আমাদের কোশ্চেন। তো কোশ্চেনে কি বলেছে? কোনো একটা বৃত্ত আছে, বৃত্তের যে কোনো একটা বিন্দু পি, তাহলে উপরে যে কোনো একটা বিন্দু পি, সেই পি বিন্দুতে একটা স্পর্শক আছে। তাহলে কেন্দ্র থেকে যদি স্পর্শক জুড়ে দিই, তাহলে দেখবো কি এই স্পর্শকটা আর এই কেন্দ্রগামী এই যে ওপি রেখাটা, এটা পরস্পর কেমন হবে? 90 ডিগ্রি মানে লম্ব হবে। সব আমাদের প্রদত্ত।
টেনের উপপাদ্য সহজ নাইনের থেকে।
আমরা এখন হ্যাঁ টেনের সব কিছুই সহজ হয় কি, টেনের ছেলেপেলে 16 বছর বয়সে পাকনা গজিয়ে যায় বলে পাকনা গেছে, বুঝতে পেরেছো? মানে নিজেদেরকে একটু বাচ্চা মনে করো, একটু পড়াশোনা করো, ভবিষ্যতে বুঝতে পারবো যে তোমরা অনেক বড় হয়ে গেছো। এই জন্যই বলি এখন সময় আছে করে নাও, নাহলে পরে আর সময় নেই। এই 6 মাস আমি টাইমও নেই তোমাদের,
ও সময় তুমি ওই বন্ধ রাখো তো।
6 মাস একটু মানে সব কিছু ত্যাগ ম্যাগ করে একটু পড়াশোনা করো, রেজাল্ট ভালো করো, দেখবো যে আগামী জীবন অনেক ভালো হবে। যাই হোক, চলে আসি প্রদত্ততে।
আগামীকাল আবার বলবে, আগামীকালের দিন আবার ভালো হবে, পড়াশোনা করো,
দাদা, 6 মাসে সব রিকভারি করা যায় না?
কে
আবার আবার।
6 মাসে রিকভারি করা যায় না?
কি করা যায়?
রিকভার, রিকভার।
রিকভারি করা যায়
ধরো কেউ সব ধরো ফেলে দিল
প্রদত্ত আছে, যেমন আমি রিকভারি করে নেবো।
কি মানে?
দাদা।
আমার দিনে 8 ঘন্টা নষ্ট হয়, 8 আওয়ার্স, 8 ঘন্টা আমি পড়াবোই না, অন্য দুজন মাস্টার পড়াবে, আমি বেঁচে গেলাম 8 ঘন্টা।
ও তো ওই মার্শাল তোমার মতো হবে তো?
আমার থেকে ভালো এডুকেটেড,
ইয়ার ক্যাটটা মারতে দেবে তো? না কিন্তু পরীক্ষা এই যে এরকম ইয়ার ক্যাটটা মারতে খাতা, এরকম একটু খাতা দেখতে দেবে তো?
কিন্তু পরীক্ষা নেবে না, আই ক্যানটা তা হয় কখনো? ইউনিভার্সিটি থেকে তোমাকে পড়াতে আসবে, তা তুমি আড্ডা মারবে ওই লোকের সঙ্গে?
ও হ্যাঁ, এটা তাহলে অঙ্ক আমি পেরে যাবো, আমি পেরে যাবো, আমি পেরে যাবো।
তাই তো ওই লোক তো ঘর থেকে বেরোবে, ওই লোক তো ঘর থেকে বেরোবে, আর পাশে তো দিঘি আছেই।
একদম আড্ডা না, ভুল করেও না। হ্যাঁ সে দেখবো। যাই হোক, আমরা অঙ্কে আসি, অঙ্কে চলে আসি।
দিঘি চলে যাবো, দাঁড়াও। ওকে,
আরে বাবা হ্যাঁ, অতটাও সিরিয়াস কি? প্রদত্ত দেখো কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের পি বিন্দুতে, ভালো করে দেখো, ও কেন্দ্রীয় বৃত্ত এটা,
আমি আগেই যদি কন্ট্যাক্ট
হ্যাঁ,
এর পি বিন্দুতে আমরা স্পর্শক অঙ্কন, স্পর্শকের একটা নাম দিতে হবে না, কথা না,
কন্ট্যাক্ট ঠিক হয়ে যাবে। ঘুষ
এবি
ভালো করে শোনো। তাহলে ও কেন্দ্রীয় বৃত্ত এর বাইরে পরিধির উপরে যে কোনো একটা বিন্দু হচ্ছে পি, সেই বিন্দুতে আমরা কি স্পর্শক এঁকেছি?
এ এস।
এবি
এবি স্পর্শক এঁকেছি, হয়েছে এবি স্পর্শক,
মানে স্পর্শ বিন্দুর নাম, তাই তো?
ও আমি যদি অন্য নাম দিয়ে হবে
হ্যাঁ
যেই লাইনটা স্পর্শ করেছে তার নাম এবি, তাই তো?
এ, না এ না বি, হ্যাঁ বি, তারপরে এ, তারপরে এস,
হয়ে গেছে। আচ্ছা, এবং হচ্ছে ওপি সেই বিন্দু ব্যাসার্ধ, তাকাও ওপি হচ্ছে পি বিন্দুগামী ব্যাসার্ধ। তা প্রদত্ততে কি বলেছিল? বলেছিল যে একটা বৃত্ত নিতে হবে, আমরা কি বলেছি? ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্ত, তার উপরে যে পরিধির উপরে যে কোনো একটা বিন্দুতে আমি কিন্তু স্পর্শক, তাহলে আমি ধরে নিয়েছি কি পি বিন্দুতে আমরা এবি স্পর্শক অঙ্কন করেছি, হয়েছে। এরপরে আমরা কি বলবো? এবং হচ্ছে ওপি হচ্ছে কি সেই স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, হয়েছে। তাহলে এটা ছিল আমাদের প্রদত্ত অংশ। প্রদত্তর পরে কি থাকে? প্রামাণ্য।
তুমি কি লিখে দেবে।
অত লিখতে হয় না।
প্রামাণ্য মানে আমি লিখে কি করবো, ওটা বইতে লেখা আছে, পড়তে হবে,
বইতে কোন কোন লাইনগুলো পড়তে হয় না বলে দাও।
সবই করতে হবে, বাদ কিছু না। আচ্ছা প্রামাণ্যতে আসি।
আবারই ক্লাস
এই প্রামাণ্যতে কি বলেছে দেখো। আচ্ছা তোমাদের বইতে দেখো লেখা আছে না, প্রদত্ত মানে প্রমাণ করতে হবে যে, যদি প্রমাণ করতে হবে যে না লেখো তাহলে প্রামাণ্য লিখবো, এক কথায় একই জিনিস।
হ্যাঁ, অঙ্কন ফঙ্কন লিখবো না?
অঙ্কনের আগে যেখানে লেখা আছে না প্রমাণ করতে হবে যে, ওর কথার অর্থ হচ্ছে প্রামাণ্য।
হ্যাঁ। ও,
প্রামাণ্য মানে প্রমাণ করতে কি বলেছে যে এই যে ওপি যেটা আছে সেটা হচ্ছে এবির উপরে কি হবে, লম্ব হবে,
এটা কি চিহ্ন? উল্টো টি এর মতো
উল্টো ঠিক আছে লম্ব ছিল।
লম্ব।
হ্যাঁ তাহলে আমাদের প্রমাণ কি করতে হবে যে ওপি ব্যাসার্ধ হলো এবি স্পর্শকের উপর লম্ব, অর্থাৎ ওপি বইতে কিছু একটা ভাষা দিয়ে লিখেছে
ব্যাসার্ধ লেখা নেই তো, কিচ্ছু লেখা নেই। ওপি ও এবি
ওপি ও এপি পরস্পর
হ্যাঁ পরস্পর লম্ব, এটা লেখা আছে তো,
স্পর্শ পরস্পর লম্ব,
পরস্পর
পরস্পর লম্ব অথবা ওপি লম্ব চিহ্ন এবি, হয়েছে ওপি হচ্ছে এবির উপরে লম্ব, এটা আমাকে প্রমাণ করতে হবে, হয়ে গেল।
অর্থাৎ ওপি এই। হ্যাঁ
এবার দেখতে পাচ্ছি যে এইখানে যে ছবিটা আঁকা আছে আমাদের বোর্ডে এই পর্যন্ত, এই ছবিতে আমরা এটাকে প্রমাণ করতে পারবো না। এই জন্য আমাকে করতে হবে কি, একটা অতিভুজ নিতে হবে।
হ্যাঁ,
তাহলে ও বিন্দু থেকে এবি বাহুর উপরে একটা বিন্দু, নাম কি দিয়েছে বইতে, কিউ।
কিউ,
এই কিউ বিন্দুতে আমরা কি নিয়েছি, একটা অতিভুজ নিয়েছি। কার অতিভুজ?
এটা তো অঙ্ক করা যাবে।
হ্যাঁ
ও
অঙ্কটা তো হবে এবার।
অঙ্কন করে যাবে। আর এখানে যে বিন্দুতে ছেদ করে সেটাকে নেবো আর, হয়ে গেল।
হ্যাঁ, কেন এটা আর দেবো কেন?
তাহলে আমরা কি বলবো কি
আর দেবো কেন?
মানে আর দেবো মানে এই যে বিন্দু তৈরি হলো তার বিন্দুটার নাম দিতে হবে আর।
ওর নাম তো
বইয়ে যা দেওয়া আছে আমি সেটাই দিচ্ছি, আলাদা কিছু করছি না, তুমি বুঝতে পারো। আচ্ছা এবার ব্যাপারটা হচ্ছে যে তাহলে অঙ্কনে গিয়ে আমরা কি বলবো, অঙ্কনে গিয়ে বলবো যে এবি বাহুর উপরে যে কোনো একটা বিন্দু কিউ, ও কিউ যুক্ত করা হলো এবং ও কিউ রেখাংশ বৃত্তের পরিধিকে যে বিন্দুতে ছেদ করলো তার নাম হচ্ছে আর। বইতে কি বলেছে, বলছে এবি স্পর্শকের উপর অপর একটি যে কোনো বিন্দু কিউ নিলাম, ও কিউ যুক্ত করলাম, এই ও কিউ আমরা যুক্ত করে দিয়েছি, এই আর কিছু না, হয়ে গেল। এই হচ্ছে অঙ্কন। অঙ্কনের পরে আসল বিষয় আসবে, সেটা হচ্ছে কি প্রমাণ। এবার একটা জিনিস মনে রাখবে, প্রমাণের আগে পর্যন্ত যদি করতে পারো তাহলে কত পাবা, 5-এর মধ্যে 2 পাবে,
হাফ।
বলে না দুই হবে।
5-এর মধ্যে 2। আমি প্রামাণ্য অংশটা লিখছি কি প্রমাণ করতে, ওপি এবি,
আর এই প্রমাণটা লিখলেই, এই প্রমাণ লিখলে 3
আর প্রমাণটা লিখতে পারলে 3। কিন্তু যদি তুমি প্রমাণ
এর আগে যদি ভুল হয়ে যায়
2.5।
শুনে নাও, যদি তুমি ওই প্রথমে যে 3টে আছে, মানে সবার প্রথমে হেডিং লিখতে হয়, কোশ্চেনটা টুকতে হয়, তারপরে ছবি আঁকতে হয়, তারপরে প্রদত্ত, তারপরে প্রামাণ্য, তারপরে অঙ্কন, এগুলো করতে হয়।
ও টুকাই থাকে।
তাহলে এইটুকুনি করার পর তোমাকে প্রমাণ করতে হবে। যদি এইটুকুনি অংশে যদি কোনো ভুল থাকে তাহলে টোটাল জিরো।
তো এটা তুমি পরীক্ষা নাও দয়া করে।
পরীক্ষা তো আমি নেবো, নেবো না কেন, পরের দিন পরীক্ষা আছে,
পরের দিন
পরীক্ষা তো নেবে।
ওই জন্য তো পড়াচ্ছি।
যাবে তখন দেখবো আমি একটা কথা বলবো না।
আচ্ছা প্রমাণে আসি।
দেখি সব লিখে দেবো, কার দেখবো না, যা
আচ্ছা এবার
তো অতিরিক্ত জ্বালাবি না।
যা দেখি বেরো যা।
ও
কে তুমি
আমি যে লিখে দিতে কারণ না দেখে না দেখে একাই
ওকে আমি মনে আরম্ভ করবো আমি।
চকলেট খাওয়াবো, যাও একটা কথা বলে চকলেট,
খাবা। আচ্ছা যাও, তাই হবে।
ঠিক আছে। প্রমাণ, এবার শোনো প্রমাণে কি আছে। তাই বলছে কি স্পর্শক এবি এর উপর স্পর্শক বিন্দু পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত। কি বলেছে? স্পর্শক কোন বিন্দুতে হয়েছে আমাদের? বৃত্তের উপরে স্পর্শক কোন বিন্দুতে হয়েছে?
পি বিন্দু।
পি বিন্দুতে স্পর্শ করে, তাহলে পি বিন্দুতে স্পর্শক বিন্দু, ঠিক আছে।
তোমার এই খাতাটা একটু ছেড়ে দেবা।
আমরা এখন এটা বলছি খাতা, আমার মুচি মনে হয় দেখে তোমার খাতা সেলাই দেবো,
পরের দিন চটি ফটি নিয়ে আসবে লাভ না, চটি করবো না।
এই
আটা দিই না। এই জন্য এরপরে স্পর্শক এবি এর উপর অপর একটি যে কোনো বিন্দু পি ছাড়া অন্য যে কোনো বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত।
এই ঠিক করে দেবো। হ্যাঁ, আমি পারবো না, আমার হয় না আমার দ্বারা।
ভালো করে শুনবা, মানে ব্যাপারটা ওরা বলতে চাইছে যে স্পর্শক আমরা নিয়েছি পি বিন্দুতে, এর বাইরে যদি অন্য, মানে এই এবি রেখার উপরে যদি অন্য কোনো বিন্দু নিই, যেমন কিউ, সবই কি হবে?
সব বাইরে বৃত্ত, কিন্তু আর
বৃত্তের পরিধির বাইরের বিন্দু হবে। আর তো বাইরের বিন্দু না, আর তো ভিতরে আছে। আমরা বৃত্তের পরিধির বাইরে স্পর্শক বিন্দু ছাড়া এবি রেখার উপরে যদি অন্য কোনো বিন্দু নিই সেগুলো কি হবে?
বাইরে
বৃত্তের বাইরে হবে। আচ্ছা এরপরে কি বলেছে? সুতরাং ও কিউ বৃত্তটিকে একটি বিন্দুতে ছেদ করবে। ও কিউ ভালো করে দেখবা, এই যে এই ও কিউটা এই বৃত্তটাকে এই বিন্দুতে ছেদ করেছে না, এর নাম আমরা কি ধরে নিয়েছি?
হুম।
আর আবার পিছনে।
আর। ধরে নিলাম এটার নাম হচ্ছে আর হয়। আচ্ছা এবার বলো তো, মনে করি ছেদ বিন্দু আর, মনে করি ছেদ বিন্দু আর, তাহলে যদি ছেদ বিন্দু আর হয় তাহলে এটা কি হতে পারে যে O R
আর
হ্যাঁ,
less than O Q? O R এর দৈর্ঘ্য ও কিউ এর থেকে কম হবে। কেন কম হবে বলো?
মানে ও আর এর হ্যাঁ কাছাকাছি আছে ও আর, তার জন্য ও আর হচ্ছে ও কিউ থেকে ও আর কাছে আছে, তার জন্য দৈর্ঘ্য কম।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ও আর কে ছোট দেখিয়েছি, ও কিউ কে বড় দেখিয়েছি।
ও আর কে, হ্যাঁ সেটাই তো আমি বলছি। ও কিউ দূরে দূরত্ব আছে, আর হচ্ছে ও আর কাছাকাছি আছে, তার জন্য।
ঠিক, ভালো করে দেখো, ও থেকে কিউ, ভালো করে দেখবা, ও থেকে কিউ পুরোটা, এখান থেকে এতটা পুরোটা ও থেকে কিউ, আর ও থেকে আর দেখো ও কিউ এর থেকে ছোট, বুঝতে পেরেছো? এই জন্য কি বলা হয়েছে ও আর ও কিউ এর থেকে ছোট হয়ে গেছে।
আর বললে ছোট
আচ্ছা এখানে কিন্তু পাশে ব্যাখ্যা বলতে হবে যে যেহেতু আর বিন্দু ও কমা কিউ এর মধ্যবর্তী, মানে আর হচ্ছে ও আর কিউ বিন্দুর মাঝখানে অবস্থিত, ক্লিয়ার?
ও কি এর মধ্যবর্তী?
আচ্ছা তাহলে এখন এইটুকুনি পেলাম। এরপরে আবার বলতে পারি যে O R equal to O P, ভালো করে দেখবা, এই যে ও থেকে আর বৃত্তের পরিধির উপরেই তো অবস্থিত, আবার ও থেকে পি এটাও বৃত্তের পরিধির উপরে অবস্থিত, তাহলে কি দুটোই বৃত্তের ব্যাসার্ধ, দুটোই বৃত্তের মানে ও আর আর ও পি দুটোই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমি কি বলতে পারি?
ব্যাসার্ধ
সমান সমান
ও আর সমান সমান ও পি। কারণ কি পাশে আমরা কি লিখবো?
একই বৃত্তের ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক। আচ্ছা এরপরে কি বলেছে? তাহলে এখন বলা যেতে পারে কি ওপি, ভালো করে দেখবো, ওপি লেসার দ্যান ও কিউ, এই যে ওপি আছে সেটা ও কিউ এর থেকে কম, ছোট, ওপি ছোট ও কিউ বড়, লিখতে পারবো।
হ্যাঁ, ছোট, যেটা ছোট সেটা আগে লিখতে হবে।
হ্যাঁ তুমি পরেও লিখতে পারো, খোঁচা শুধু ছোটটা খাবে, পরে মনে রাখবে তুমি সেটা যে।
ছোট।
ছোটটাই খুঁচা খায়,
আমি যদি ওই লেজারটা ঘুরিয়ে দিই
হ্যাঁ তাহলে এই তো এখানে তোমার কিন্তু,
তবে তাহলে ও পিটা আমি ওইদিকে লিখে দিতে পারবো।
হ্যাঁ তুমি ওপি কে খোঁচা মারো,
যেই করো খুঁচা সে পি খাবে,
ওপি খোঁচা খাবে, বুঝে গেল?
বুঝেছি।
তবে বইয়ে যেটা করেছে আমি সেটা বলবো।
আর ও কেউ খুঁচা মারবে আর ও পি খাবে।
অত আমাদের খুঁজে দরকার নেই, স্যার তো আমাদের খুঁজিয়ে দেবে।
হ্যাঁ তোমার সমস্যা আছে। আচ্ছা এরপরে এবার শোনো, এবার শোনো, এটুকুনি বলা হয়ে গেল। এ বলছে কি, কিউ বিন্দু এবি স্পর্শকের উপর যে কোনো বিন্দু, কি বলেছে?
কিউ বিন্দু এবি স্পর্শকের ওর যে কোনো বিন্দু
কিউ বিন্দু এবি স্পর্শকের উপরে যে কোনো বিন্দু। সুতরাং বৃত্তের কেন্দ্র ও থেকে এবি স্পর্শক পর্যন্ত যত সরলরেখা অঙ্কন করা যায়, বৃত্তের
কেন্দ্র
কেন্দ্র থেকে এবির উপরে যত সরলরেখা অঙ্কন করা যায় তার মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে ওপি, তার মধ্যে ক্ষুদ্রতম হচ্ছে ওপি।
কেন্দ্র থেকে ওপি
এটা ক্লাস 9-এ 22 নম্বর উপপাদ্যে তোমরা পড়েছো,
বললো না, ওরকম একটা লাগছে
লাগছে। তুই বললি ওর থেকে ছোট স্যার।
ক্লাস 9-এ না, তোমরা এটা ক্লাস 8-এ পড়েছো, 9-এ।
না, তাহলে মনে নেই, তাহলে মনে নেই।
ও হো হো।
তাহলে এটা পড়লে মনে নেই, একদম লাস্ট উপপাদ্য ছিল, এটা পরীক্ষাতে এসেছিল তোমাদের।
আমি ক্লাস 8 একটা বলতে ভালো করে মুখস্থ করে না দেখে লিখে এই টাকা লিখেছিলাম, একটাই করেছিলাম, ওই যে অর্ধ একটা আছে না, আর পরীক্ষায় ওইটাই এসেছিল,
আর ওটাই লিখেছিলি তুই পরীক্ষায়।
মনে আছে, মনে আছে তোর এখনো?
হালকা হালকা আছে, অর্ধ ব্যাসার্ধ একটা আছে না, ওইটাই লিখেছি একদম ঠিক,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে এখন কি ব্যাপারটা দাঁড়ালো যে এবি
যেরকম যেরকম তাই হবে।
তাই হবে।
রেখার উপরে, ভালো করে শুনবা, এবি রেখার উপরে কিউ একটা বিন্দু যে কোনো, আর আমরা বুঝতে পারছি যে যেহেতু ওপি বৃত্তের পরিধির উপরে অবস্থিত, তাহলে এবির উপরে যতগুলো
যা বলো না, 8 থেকে 10 বার না দেখে লিখেছি।
মুখস্থ নাই।
বিন্দু নেব তার মধ্যে থেকে সব থেকে কাছের বিন্দু কোনটা হবে? ও বিন্দু থেকে ওপি কাছের বিন্দু হবে।
ওপি
তাই বলা হচ্ছে কি ওপি থেকে ক্ষুদ্রতম, আবার ক্ষুদ্রতম দূরত্ব হচ্ছে লম্ব দূরত্ব। আবার ও বিন্দু থেকে বৃত্তের ক্ষেত্রে কি হয়, কেন্দ্র থেকে সবথেকে ক্ষুদ্রতম দূরত্ব কি হবে, তার পরিধির দূরত্বই হবে ওপি, হয়েছে লম্ব দূরত্ব।
এবি
সুতরাং ওপি লম্ব দূরত্ব এবি, ওপি লম্ব দূরত্ব এবি, ঠিক আছে, ওপি লম্ব এবি।
প্রমাণিত। লম্ব এবি
মানে এখানে পরিষ্কার প্রমাণ করলো 3-4টে লাইন, একটু বলে দিই শোনো।
হয়ে গেছে, শেষ
প্রমাণে গিয়ে একটা কথা সর্বপ্রথম এটা বলেছে যে আমরা এবির উপরে যে কোনো একটা বিন্দু কিউ নিয়ে নিয়েছি, সেই কিউ বিন্দু ও কিউ জুড়তে গিয়ে দেখছি যে ও কিউ জুড়তে গিয়ে সেটা আর বিন্দুতে ছেদ করছে, আর এখানে আর বিন্দু যেহেতু ছেদ করছে তাহলে ও আর আর ও কিউ পাচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে দাদা, তা ছুটি
ও আর না, ও আর আর যে ও কিউ যেটা পেলাম, ও আর আর ও কিউ যেটা পেলাম তার মধ্যে ও আর ছোট হবে কারণ ও আর পরিধির উপরে অবস্থিত, আর ও কিউ বড় হবে কারণ ও থেকে কিউ বৃত্তের বাইরে অবস্থিত, তাহলে ও কিউ বড় হয়ে গেল। তারপরে লাইনে কি বলা হলো দেখো, যদি ও আর এখানে পাই তাহলে ও আর আর ওপির মাপ সমান, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ। তারপরে আমরা কি বললাম, ও আছে, তাহলে ওপিও তো ও কিউ এর থেকে ছোট হবে, ওপি ও কিউ এর থেকে।
ছোট হবে।
তারপরে আমি বুঝতে পারলাম যে ও আচ্ছা, যদি এবির উপরে আমি অন্যান্য আরও এক গাদা বিন্দু নিই আর সেগুলো ও এর সঙ্গে জুড়ে দিই, দেখবো যে সব থেকে ছোট বিন্দু, এই সব থেকে ছোট দূরত্ব কোনটা হচ্ছে ওপি।
ওপি
এবার মনে রাখার বিষয় হচ্ছে যে এটা সূত্র একটা, যে ও কেন্দ্রীয় বৃত্তে যদি স্পর্শক অঙ্কন করা হয় তাহলে পরিধির উপরে যে দূরত্ব পাবো সেটা হচ্ছে সব থেকে ছোট এবং সেটা স্পর্শকের সঙ্গে 90 ডিগ্রি কোণে অঙ্কন করবে। বুঝতে পারলাম? মানে এখানে এই উপপাদ্যের লাস্টে যে তিনটে লাইন আছে, একদম এক গাদা লেখা আছে না ও কিউ, এটা এই তিনটে লাইন কিন্তু অবশ্যই লিখতে হবে। কি বলে এত লেখা আছে এটা বাদ দিতে হয়েছে, লাস্টে যে তিনটে লাইন আছে না, এই তিনটে লাইন পাই টু পাই যা লেখা আছে তাই লিখতে হবে, কোনো এদিক ওদিক করা যাবে না।
হুম। আচ্ছা।
কিউ বিন্দু থেকে একদম প্রমাণিত নেই।
একদম প্রমাণ, একদম ওইটাই প্রমাণ, আর উপরে সব ভেজাল।
হ্যাঁ, তাহলে ওইটাই লিখবো নিচেরটা।
উপরে জাস্ট এমনি তিনটে জিনিস দেখিয়েছে, এটা ছোট।
সবই তো উপরের জিনিস সবসময় ভেজালই হয়, নিচের জিনিস তো ভালো হয়।
হয়ে গেছে।
কি হয়েছে? একটা হলো, এটা হয়ে গেছে,
এটা হয়েছে তো
কটা উপপাদ্য করাবো আজকে?
দুটো
ও তাহলে একটা মুখস্থ রাখবো, একটাই লিখবো। সে তুই
কালকে হবে না।
কি বলছো?
ও একটা করে করো দাদা, হয় না করো, মরে যাবো তাহলে।
পাগল নাকি?
ও না না আর না হবে না, খেলবো না,
আর করা যাবে না।
ও পরের দিন করাও, এটা এটা প্র্যাকটিস করে আসি, তারপরের দিন
পরের দিন করো, একটা একটা করে করো,
পিঠকে
থেকে করাও।
নাহলে হয় নাকি?
একদিনে তো সব গিয়ে মানে জোর গায়ে পিঠ ভরাতে চাইছে একবারে,
ছুটি।
পড়াতে পারে না, বুঝে যাও।
যে উঠিয়ে ফেললো সব।
আর জীবন বিজ্ঞান এসে দাও।
তোমরা আগে উপপাদ্য মুখস্থ করে আসো, আগামী ক্লাসে হচ্ছে দুটো জিনিস হবে।
উপর তুই আমাকে লজেন্স খাবো বলেছিল, উপর লিখে আসবি বলে
ওরা আমার কথা শোনো আগে। অঙ্কটা হয়েছে, এই চ্যাপ্টার অঙ্কটা আবার থাকবে আমি জানি না।
না, এই চ্যাপ্টার আর থাকবে, হ্যাঁ
হ্যাঁ থাকবে।
আমাকে
দাদা আরে ঠিক করে দাও।
তোর মানে অঙ্ক মুখস্থ করবি বাড়ি গিয়ে এবার।
ওরা আমি জানি না, আমাকে তোমাকে দিতে হবে।
খাতা ঠিক করে দাও।
নো
দাদা তুই
তুই উপপাদ্যটা পড়ায়,
আমাকে নেবে তো?
বললে যদি না দেখে লিখতে পারি তাহলে আমরা এই বলে লজেন্স খাওয়া বলেছিল, লজেন্স খাওয়াতেই হবে।
তুই উপপাদ্যটা পড়ায় আগে।
আমার খাতা হবে না।
ভালো করে করো, ভিতরে ছিঁড়ে খুলে যাচ্ছে দেখি আটা।
ওরা আমাকে নেবে তো?
ভিতরে খুলে দাও।
ওরা আমারটা নেবে তো?
কি বলবো?
ওই যে ওই 27 পেজের অঙ্কটা পরীক্ষা পরের দিন।
নো, কিন্তু পরের দিন হবে, এরপরে আবার রিভিশন হবে।
যে পাগল কর।
যাও বলি দাও।